আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। আমি মাওলানা হাফেজ কারি আব্দুর রহমান নাঈমী আল আইয়ুবী। সুপ্রিয় দেশবাসী, কথিত এক লম্পট নামদারি আলেম এজিদের উত্তরসূরি গত রাত হঠাৎ করে আমার সম্মুখে একটা Video আমার চোখে ভেসে উঠেছে। ভিডিওটা দেখার পরে আমি নিজে আমার সারা রাত খুব কষ্ট হয়েছে। আমার আতাই রসুল, আমার খাজা বাবা, যিনি পাক ভারতে জিনার খেদমতে লক্ষ লক্ষ হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, ইহুদি ইসলামের সঠিক পথ মত জিনার আদর্শে লালন করেছে, আমার খাজা বাবাকে নিয়ে কুরুচিপূর্ণ একটি বক্তব্য পেশ করেছেন লম্পট মার্খা এক মৌলবী মুস্তাকুন নবী নামে। সে মসজিদের মিম্বরে বসে, যেই মিম্বর শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, এই মিম্বর শরীফে সে বসে আতে রসুল খাজা বাবা সম্পর্কে সে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। এটাকে আমরা সুফি মতাদর্শ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন।
পাশাপাশি তারই উত্তরসূরি মোতালেব হোসেন সালিহি, তার মুরিদ, সে বলেছে যে তার মুর্শেদ নাকি খাজা বাবাকে নিয়ে কথা বলে নাই। সে নিজ প্রতাপ, নিজ বন্ড, নিজ মিথ্যুক, তার পীরও মিথ্যুক। তার প্রমাণ পীরে খাজা বাবাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। লক্ষ কোটি কোটি আশেখ রসুল সুফি মতাদর্শ আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, ব্যথায় ব্যতীত হয়েছে। কিন্তু সে একজন আলেম হয়ে তার এই বন্ড পীরের প্রতি, বন্ড আলেমের প্রতি সে পক্ষ নিয়ে কথা বলেছে। সে ওইদের বংশধর। তার প্রমাণ তার মুর্শেদ তার পীরে এতাকাফরত অবস্থায় মিথ্যা কথা বলেছে আমার খাজা বাবা সম্পর্কে। এই মিথ্যাটাকে ডাকার জন্য শাক দিয়ে মাছ ডাকার জন্য, বাঘ ডাকার জন্য সে তার পীরের পক্ষ নিয়ে কথা বলেছে। সুপ্রিয় দেশবাসী, আপনারা যারা দেশ এবং বিদেশে রয়েছেন, আপনারা জানেন এই দেশে ইসলাম কোনো মোল্লা, কোনো মৌলবীর দ্বারাতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর ওলি এবং আউলিয়াগণের সহব্বতে এবং প্রচুর মেহনতে। তিনারা মেহনত করেছেন বিদায় আজকে আমরা মুসলমান দাবি করেছি, আমরা আজকে আশেক রসুল দাবি করতে পেরেছি, আমরা আজকে সুন্নি দাবি করতে পারতেছি। তো আমি এবং আমাদের দরবার শরীফে আমার হুজুর কেবলাও এতাকাফে রয়েছেন, হুজুর কেবলা তার ব্যাপারে কথা বলতেন। আজকে আমরা চুপ থাকতে থাকতে আমাদের দেওয়ালে ফিট টেকে গেছে। আশেক রসুল সুফি মতাদর্শ আহলে সুন্নাত ওয়াল জামাতের উত্তরসূরি আমরা যারা রয়েছি, আমরা তাদেরকে আর কোনো ছাড় দিতে চাই না। আমরা চাই এটার সঠিক বিচার এই সোনার বাংলায় যেন হয়। তাদের নেতৃত্বেই আজকে প্রায় শতাধিক মাজার মোকামে আজকে দরবার শরীফে আক্রমণ করা হয়েছে। কারণ যারা মাজার মোকাম দরবারে আছে, দরবার কেন্দ্রিক আমরা যারা রয়েছি, আমরা জড়ি নয়, আমরা বোমাবাজ নয়, আমরা দর্শনকারী নয়, আমরা নয়, আমরা যারা আজকে এই সুফি মতাদর্শ আহলে সুন্নাত ওয়াল জামাতকে যারা লালন করে, তারা সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ মতকে নিয়ে, প্রিয় নবীর জান্ডাকে নিয়ে আজকে আমরা মাঠে ময়দানে কাজ করতেছি। আমরা আপনাদেরকে বলবো, যারা ভিডিওটা যাদের সামনে পড়বে দ্রুত আপনারা শেয়ার করে দিবেন। এই ভিডিওটার মাধ্যমে যেন এই দেশে এই দেশে যারা আজকে দেশকে পরিচালনা করতেছেন, জ্ঞানী গুণী যারা রয়েছেন, তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।